আমার পুরা একটা ধরেন প্রজেক্ট উঠাইতে হবে এখানে, বাট আমি করতে পারতেছি না। আমার একটা ম্যানেজমেন্টকে রিপোর্ট সাবমিট করতে হবে, আমি করতে পারতেছি না। হযবরল অবস্থা হয়ে। বাট carnival internet ইউজ করার পর থেকে আর কি এই সমস্যাটা ফেস করতে হচ্ছে না।
Oh, we have to disburse the amount uh, on emergency basis to the site stores. So then if we don't have the twenty-four seven internet connection, then we cannot disburse the amount promptly. So here I feel যে আমাদের যে internet পরিষেবাটা আছে এটা ভালো সাপোর্ট দিচ্ছে আমাকে।
অফিসে একবার মনে হয় একটু ইন্টারনেটের, ওটা মনে হয় কার্নিভালের না একটা প্রবলেমের কারণে অনেকদিন যে ইন্টারনেটটা চলে যাচ্ছিল, মেবি কোথাও হলো ফায়ারের কারণে হলো নেটের অনেক প্রবলেম হয়েছিল। তো that time আমরা রিয়েলাইজ করছি যে ইন্টারনেটটা অনেক ইম্পর্টেন্ট অ্যান্ড একটা ভালো সার্ভিস প্রোভাইডারের কাছ থেকে নেওয়াটা অনেক বেশি ইম্পর্টেন্ট।
আমার যেহেতু মূল ব্যাপারগুলো থাকে স্যালারি প্রসেসের সময়, ওই সময় আমি ইন্টারনেট সেবাটা ভালো পেয়েছি।
কার্নিভাল ইন্টারনেটটা যখন আমরা নেই তখন সেটা প্যাকেজের ইয়েটা ছিল কার্নিভাল অ্যাসপায়ার। তো সেটাতে হচ্ছে গিয়ে আমরা যে সুবিধাগুলো পেয়েছি যে hundred Mbps full duplex dual connectivity সহ, এবং সাথে এখানে আমরা পাচ্ছিলাম হচ্ছে অর্ডার একটা ডিভাইস ফায়ারওয়ালের।
আমরা Carnival Internet ব্যবহার করার মাধ্যমে ওনাদের কাছ থেকে একটা প্যাকেজ পেয়েছি, যেটা হচ্ছে আমরা আইপি ফোনে ইউজ করে থাকি। সেটা হচ্ছে পাঁচশো মিনিটের একটা সাপোর্ট।
ম্যাক্সিমাম টাইম যে লাইনটা আমরা ইউজ করছি, কোনো কারণে সেটা ইন্টারাপশন হলো, সেকেন্ড লাইন আবার একটা ব্যাকআপ দিছে।
আচ্ছা, অবশ্যই আমি যদি সুইচ করে অন্য অফিসে যাই, সেখানে যদি কার্নিভাল ইউজ না করে থাকে, বেটার সার্ভিসের জন্য আমি ওখানকার আইটিকে অবশ্যই বলবো যে কার্নিভালটা নেওয়ার জন্য।